লাবণ্যর কাছে রূপার বিরুদ্ধে নালিশ করতে উর্মির গালে কষিয়ে চড় বসিয়ে যা বলল লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনা রূপাকে স্কুলে ছেড়ে দেওয়ার জন্য সূর্য দীপা যখন অপেক্ষা করতে থাকে, তখন রূপা হঠাৎ বলে তার শরীরটা ভালো লাগছে না, তাই আজ সে স্কুলে যাবে না। আসলে রূপার মনটা আজ দাদুভাই আর দিদিভাইয়ের জন্য খুব খুশি, কারণ তারা আজই মুম্বাই থেকে আসছে। তাছাড়া তার মা বাবার বিবাহ বার্ষিকীর জন্য মা বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাড়িতে থেকে একটা পার্টির আয়োজন করবে। এদিকে জয় আর উর্মি রূপাকে সহ্যই করতে পারে না, তাই বাড়ি সাজানোর সময় সোনা রূপা যখন জয়ের হাত ধরে, তখন জয় আস্তে আস্তে রূপার হাতটি সরিয়ে দেয়। এদিকে উর্মি ভাবে মা আসলে মায়ের কাছে রূপাকে নিয়ে এমনভাবে বলবে যাতে মা সব সত্যি ভেবে দীপাকে আর রূপাকে উচিত শিক্ষা দেয়। এদিকে লাবণ্য প্রবীর আসছে বলে সূর্য দীপা খুব খুশি হয়ে অধীর আগ্রহে অপেক্ষা করে। অবশেষে লাবণ্য প্রবীর এসে উপস্থিত হয়ে যায় সবার মাঝে। লাবণ্য যখন রূপাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে, তখন উর্মি হিংসায় জ্বলতে থাকে। তারপর উর্মি যখন লাবণ্যর কাছে গিয়ে রূপার বিষয়ে যা খুশি বলতে থাকে, তখন লাবণ্য উর্মির গালে কষিয়ে চড় বসিয়ে দেয় আর বলে, তোমার সাহস তো কম নয়, তুমি আমার রূপা দিদি ভাইয়ের সম্পর্কে এসব কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে? তখন উর্মি বলে, আসলে আমাকে আপনারা কেউই সহ্য করতে পারেন না, তাই তো রূপা দোষ করেছে জেনেও আপনারা রূপাকে কিছু না বলে উল্টো আমাকে দোষ দিচ্ছেন। তো বন্ধুরা, লাবণ্য যদি উর্মিকে এইভাবে শিক্ষা দেয় তাহলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।